ভারতবর্ষের রাষ্ট্রপতি মহোদয়ার নেতৃত্বে সিঙ্গাপুরের প্রেসিডেন্টের উপস্থিতিতে আমাদের দেশের উপরাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর উপস্থিতিতে দেখেছেন বিমান বাহিনীর কসরত দেখেছেন দেখেছেন এফ থ্রিটি দেখেছেন মি দেখেছেন জাগুয়ার ত্রিশূল তৈরি করেছে আকাশে দেখেছেন রামভেল উঠতে দেখেছেন দেখেছেন তো আমি গাড়িতে আসতে আসতে কৃষ্ণনগর থেকে দেখতে দেখতে এসেছি ভারতবর্ষ সামরিক শক্তিতে আজ অনেক উপরে আমাদের ম্যান পাওয়ার লাগবে না কয়েকটা ড্রোন ছেড়ে দিলে দিলে কেল্লা হতে আপনাদের আমরা হুশিয়ার করে নিয়ে যেতে চাই জঙ্গি মুক্ত মৌলবাদী মুক্ত পশ্চিমবঙ্গ আমরা গড়বই গড়বই দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশ ভাগ হয়েছিল মোহাম্মদ আলী জিন্না মুসলমানদের জন্য পাকিস্তান আর আমাদের দেশ ভারতবর্ষ রয়ে গেছে হিন্দুদের জন্য এই পশ্চিমবঙ্গকে এই রাজ্যের মুখ্যমন্ত্রী তার শাসক দলের সাহায্যে আমরা আনসারুল বাংলার হাতে সিবির হাতে পিএফআই হাতে জামাতের হাতে তুলে দেব না আমার মাটি আমার দেশ জঙ্গিদের কর্মশেষ আমার মাটি আমার দেশ আমার মাটি আমার দেশ আমার মাটি আমার দেশ আমার মাটি আমার দেশ ভারত মাতা কি আমি পঞ্চায়েতেও এসেছি লোকসভাতেও এসেছি আর বিধানসভাতেও আসবো বৈষ্ণবনগরটা চাই কিন্তু কেন চাই কারণ বাংলাটাকে জঙ্গি মুক্ত করতে হবে মুর্শিদাবাদে আনসারল বাংলার জঙ্গিরা ধরা পড়ে সাত শেখ তার এপিক আছে তার আধার আছে তিনি মাদ্রাসা চালান তিনবার ভর্তি দিয়েছে তৃণমূলকে কাশ্মীরের জঙ্গি যাবে তুমি এই বাংলায় ধরা পড়ে বাংলাকে বাঁচাতেই হবে বাঁচাতেই হবে বাঁচাতেই হবে মাননীয় মুখ্যমন্ত্রী বর্ডারে আসতে না বলেছিলেন আমরা সবাই এসেছি আপনি আমাদের অনুপ্রাণিত করেছেন